ভারতের কোন রাজ্য ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? Option A Uttar Pradesh, option B Andhra Pradesh, option C Paschimbanga, option D Telangana. সঠিক উত্তর কোনটি হবে? আসলে উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ কিংবা পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা চারটি রাজ্যেরই যদি আমরা ধানের উৎপাদনের যদি পরিসংখ্যান দেখি বিভিন্ন আর্থিক বছরে, তাহলে দেখব যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই যে অবস্থানটা, এটা ক্রমান্বয়ে একটা এদিক ওদিক হয়ে থাকে। এবং দু হাজার তেইশ চব্বিশ কৃষি বছরের যে স্ট্যাটিস্টিক, তাতে বলছে যে এই চারটি রাজ্যের মধ্যে তেলেঙ্গানা কিন্তু উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গকে পিছনে ফেলে রেখে প্রথম স্থান অধিকার করেছে। দু হাজার তেইশ চব্বিশ কৃষি বছরের যে স্ট্যাটিস্টিক, সেখানে বলছে যে sixteen point six three million ton ধান উৎপাদন করেছে তেলেঙ্গানা এবং উত্তরপ্রদেশ করেছে তার থেকে সামান্য একটু নিচে পনেরো দশমিক বাহাত্তর মিলিয়ন টন এবং পশ্চিমবঙ্গ সেখানে পনেরো দশমিক বারো মিলিয়ন টন উৎপাদন করে তৃতীয় স্থান অধিকার করেছে। আসলে উত্তরপ্রদেশের যে পরিধি, মানে তার যে আয়তন এবং উত্তরপ্রদেশের যে সেখানে উর্বর পলি মৃত্তিকা, তাছাড়া সেখানকার যে জলবায়ু, সেই তুলনায় উত্তরপ্রদেশ কিন্তু প্রথম স্থান অধিকার করার কথা। সে তুলনায় পশ্চিমবঙ্গের সম্পূর্ণ এলাকা কিন্তু ধান চাষ হয় না। এমনকি আমাদের অন্ধ্রপ্রদেশ বা তেলেঙ্গানাও যদি দেখি, সেখানেও প্রায় মালভূমি এরিয়া, তো তারপরেও তারা কিন্তু ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করছে। মানে সেখানে আয়তনের দিক থেকে অনেকটাই কম, তেলেঙ্গানা আবার অন্ধ্রপ্রদেশ থেকে আলাদা হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তেলেঙ্গানার যে উন্নত প্রযুক্তিবিদ্যা এবং তাদের উন্নত কৃষি পদ্ধতি এবং সেই জায়গায় উন্নত যে বৈজ্ঞানিক গবেষণা কৃষিক্ষেত্রে মূলত শ্রী পদ্ধতি সেখানে ইমপ্লিমেন্ট করা হয়েছে, তো এই কারণে তারা কিন্তু কম পরিমাণ জমি বা কম পরিমাণ ল্যান্ড অবস্থান করলেও তারা কিন্তু সে তুলনায় উৎপাদনের পরিমাণে হেক্টর প্রতি উৎপাদনেও কিন্তু অনেক বেশি। তো সেই কারণে তেলেঙ্গানা কিন্তু উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গকেও টেক্কা দিয়ে প্রথম স্থান অধিকার করেছে।